কোরআন সুন্নাহ আলেম ওলামার বিরুদ্ধে যদি কেউ লাগে, তার বিরুদ্ধে ভীমরুলের ভীমরুলের চাকের মতো আলেম ওলামা রাস্তায় নেমে মিছিল করে। কথা বলেন ঠিক না ঠিক? এই যে সেদিনকে এক হুজুর সাহেব বলেছিলেন, তেমন কিছু বলেন নাই, নামাজের সময় হয়েছে, মুয়াজ্জিন সাহেব একামত দিয়েছে। এখন একামত দিতে ইমাম সাহেব যখন আলোচনা করেন খুতবার পূর্বে, তখন সবাই একটু এলোমেলো হয়ে বসে থাকে না, কথা কন না কেন? কিন্তু যখন কাতার সোজা করে দাঁড়ানো হয়, ওই কাতারের ভিতরে হয়তো কিছু লোক ধরতে নাও পারে, তাদেরকে পিছনের কাতারে যেতে বলতে হবে না যে আপনি পেছনে যান, এখানে লোক ধরতেছে না, ঠিক না? তো মুয়াজ্জিন সাহেব বলেছেন যে আপনি একটু পিছনে যান। একজন শার্ট প্যান্ট কোট পরা একটা ব্যক্তি, টাই পরা ব্যক্তি, তাকে বলছে আপনি একটু পিছনে যান। উনি মাইন্ড করে বসেছে। জুমার নামাজ শেষ হলে, নামাজ যখন শেষ হয়েছে, মসজিদের পাশেই ছিল একটা পুকুর, তার শানবান্দা ঘাটে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যে ওখানে ইউএনও সাহেব, উনি ছিলেন একজন ইউএনও, ওই উপজেলার ইউএনও সাহেব, তিনি এই হুজুরকে ডেকে নিয়ে আসছেন। নিয়ে এসে বলছেন, আপনি কি আমাকে চেনেন? বলে, না, আমি তো আপনাকে চিনি না। বলে, আমি হলাম এই উপজেলার নির্বাহী অফিসার, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করেছেন, এই পুকুরের ভিতরে আপনাকে সুবায় সুবায় মারব। আপনারা কি ভয় পাইছেন নাকি? আপনাদেরকে তো মারবে না, ওই হুজুরক মারবে। তো একটু নাউজুবিল্লাহ বলবেন না? একটা হুজুর কি কোনো খারাপ কথা বলছে তার সাথে? একটা মানুষকে যদি কেউ না চিনতে পারে, সেই মানুষকে তো সেইভাবে সম্মান দেওয়া সম্ভব হবে না। কথা কন না কেন? ডিসি সাহেবও যদি এসে ওখানে নিচে বসে থাকে, আমি যদি না চিনি, ওনাকে কি এখানে বসাবো আমি? কথা কন। না চিনলে যেটা হয় সেটাই হয়েছে। ইমাম সাহেব তিনি বললেন, স্যার এক্সকিউজ মি, আমি ভুল করেছি, আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দেন। বলছে, কোনো ক্ষমা হবে না, আপনাদের দুইজনকে আমি সুবায় সুবায় মারব। এই কথা বলাও সারা, ইমাম সাহেব ওখান থেকে পালানো সারা। সাত দিন চলে যায়, ইমাম সাহেবের কোনো খবর নেই। আল্লাহর রহমত, এই দেশের একটা তবিয়ত, একটা নেচার, একটা স্বভাব হলো কোরআন সুন্নাহ আলেম ওলামার বিরুদ্ধে যদি কেউ লাগে, তার বিরুদ্ধে ভীমরুলের ভীমরুলের চাকের মতো আলেম ওলামা রাস্তায় নেমে মিছিল করে। কথা বলেন ঠিক না ঠিক? ওই সময়ে লক্ষ্মীপুর জেলা ছিল এটা, রায়পুর উপজেলার ঘটনা। লক্ষ্মীপুর জেলা ইমাম সমিতির উদ্যোগে বিশাল প্রতিবাদ মিছিল করা হলো। ইমাম সাহেব কোথায় গেছে তাকে সন্ধান করে দিতে হবে। শুধু তাই নয়, যেই অনুমহোদয় তিনি যত বড় লেজিসলেটিভ পাওয়ারের অধিকারী হন না কেন, এই ইমাম সাহেবকে খুঁজে বের করে দিতে হবে এবং তার কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, নচেত ওই অনর কোনো ক্ষমা আলেমদের কাছে হবে না, হবে না, হবে না। আল্লাহু আকবার জোরে কর। শেষ পর্যন্ত ডিসি সাহেব দেখছে অবস্থা বেগতিক। ডিসি সাহেব তখন সিদ্ধান্ত নিয়েছে, আপনারা শান্ত হন, আমি ব্যবস্থা নিচ্ছি। হুজুরকে কম্বিং অপারেশন চালায়া বের করে নিয়ে এসে তার কাছে হাত জোর করে ক্ষমা চাইছে ইউএনও। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। হুজুরদের হাতে কামান নাই, কাটা রাইফেল নাই, বন্দুক নাই, বোমা নাই, ক্রিজ নাই, কোনো অত্যাধুনিক মরণাস্ত্র আর্মস নাই, কিন্তু হুজুরদের সাথে ইমানি অস্ত্র আছে, আর সাথে আছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। উনি যার সাথে থাকে তার সাথে আর কেউ পারে না, পারে না, পারে না। কথা বলে না কেন? ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এই জন্য এইসব বেয়াদবি শব্দ কেউ বলবেন না যে হুজুর পায়ে পায়ে বাজে, এ কথা বলা যাবে না। হুজুরদের অনেক দাম। আমরা যে হুজুর, আমরা হক কথা বলার জন্য পৃথিবীতে হুজুর হইছি, কথা কন না কেন? কোরআনের চাইতে হক কথা আর কিছু আছে নাকি? এইটা কি আমরা মসজিদের মেম্বার থেকে ঠিক মতো বলতে পারি? এখানে আমার পিছনে অনেকগুলো হুজুর আছে, আমার ইভেন্ট সভাপতি মহোদয় সব বুকে হাত দিয়ে বলবেন আমরা সঠিক কথাটা বলতে পারছি না। কথা বলেন না কেন? এই বাংলার জমিনে পঞ্চাশ বছরের কোরআনের মুফাসসিরকে দুঃখে দুঃখে জীবন দিতে হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এই কথা কি মসজিদের মিম্বরে বলা যাবে? সভাপতি সাহেবই কবি তোর চাকরি ক্যান্সেল, কথা কন না কেন? সেক্রেটারি কবি তোর রাস্তা হাঁটা বন্ধ, কথা কন না কেন? কেশিয়ার বলবে তুই যে মাদ্রাসায় চাকরি করিস সেটা সভাপতি আমি, তোর চাকরি নট. কথা জোরে বলতে হবে। সুতরাং হক কথা বাংলাদেশে বলা যায় না। সবাই কেমন আছেন? মাহফিল শুনতে চান নাকি বিদায় হতে চান? শুনবেন সবাই? এখন থেকে বড় জোর দেড় ঘন্টা, তা মোনাজাত দিয়া, মোনাজাত হয়তো নাকি এলাকায়, মোনাজাত দিয়ে সর্বসাকুল্যে আধা ঘন্টা, কি বলে দেড় ঘন্টার সময় আপনারা কি দিতে পারবেন? সবাই দেখি কারা কারা দিতে পারবেন না।
বিষয়টা কি? ও, জজবার ঠেলায় হাত উঠে গেছে, তাই তো? আমি মাইন্ড করি নাই, যদি জজবাই হয়ে থাকে আমি সেটাকে কদর করি। আল্লাহ কবুল করুন। আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। এবং যতক্ষণ থাকবো অন্য মনস্ক হব না। কোরআনের নির্দেশ হলো, আমার আল্লাহ পাক বলেছেন, আমার কোরআনটা যদি শুনতে চাও কান মন এখানে লাগাও এবং অ্যাটেন্টিভলি মনোযোগ সহকারে পরিবেশ তৈরি করে নিজেও চুপ থাকো, অন্যদেরকেও চুপ করে বসায় রেয়া আমার কোরআনটা শোনো আর আমলের নিয়ত করো। এর মাধ্যমে দুনিয়া এবং আখেরাতের সব জায়গায় যত বিপদ হোক, মুসিবত হোক, সব জায়গায় আমার রহমত আর বরকত দিয়ে তুমি মালামাল হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। প্রিয় ভাইরা, তাহলে আপনারা কি একটু মনোযোগ দিয়ে শুনবেন? যদি মনোযোগ না দেন তাহলে আমি যেটা বলবো আপনি মানুষের কাছে গিয়ে উল্টাটা বলবেন, আপনি বুঝবেনও উল্টাটা। যেমন একটা ট্রেনের সিটে দুইজন যাত্রী চেপে বসেছে। কয়জন যাত্রী? একটা ম্যাডাম, একটা স্যার। তো চেকার সাহেব এসে বলতেছে, ম্যাডাম টিকিটটা দেন, চেক করব। ম্যাডাম বলছে আমারটা মাসিক। জোরে বলুন কি? যেই মাসিক বলেছে, চেকার সাহেব আর টিকিট দেখে নেই, উনি হোকামুখ সোকা খেয়ে ব্যাক গিয়ার মারছে। তো পাশে যে স্যার বসেছিল তার চিন্তা, অসুখ বিসুখের কথা বললে টিকিট দেখে না, এরকম একটা অসুখ তো আমারও আছে, আসলে হয় ঠাস করে বলে দেব। কিছুক্ষণ পরে সে বলতেছে, স্যার আপনার টিকিটটা দেন, চেক করবো। কয় আমারটা এক শিরে। জোরে কন কয় শিরা? এই কথা বলাও সারা, চেকার সাহেব বড় চোখ বার করাও সারা। এই মেয়ের টিকিটের সাথে এক শের দুই শেরের সম্পর্ক কি? কয় ভাই, টেডির যুগ, মেয়ে মানুষের ক্ষমতায়ন, তাদের যদি অসুখ বিসুখ হয় টিকিট দেখা লাগে না, আপনি বিদায় হয়ে ব্যাক গিয়ার মেরে চলে যান। ওরকম একটা অসুখ যে আমারও আছে, আমি বললাম যে ব্যাখ্যা দেওয়া লাগবে নাকি? বলে এই মেয়ে সাহেব আপনি কি বুঝেছেন? বলে ওই মহিলা মাসিকের কথা বলল, তো আপনি তো বোঝেন নাই, উনি এক মাসের প্রত্যেক দিন যাতায়াত করে, এই জন্য অগ্রিম এক মাসের টিকিট কাটছে, সেই জন্য বলছে মাসিক, আর আপনি বুঝছেন মাসিক অসুখ হয়েছে।
এটা কায়দা না বেকায়দা? আরো জোরে কন। আপনি এই ভুলটা বুঝে আপনার ভেতরে একটা গোপন রোগ ছিল, সেটাও টিকিট ফাঁকি দিতে গিয়া ফাঁস করে দিয়েছেন। কতক্ষণ কায়দা না বেকায়দা? সুতরাং ভুল বুঝলে ফায়দা কি সিধা হয় না উল্টাটা হয়? যদি শুদ্ধ বুঝতে চান, আসলটা বুঝতে চান, তাহলে কান মন লাগান। বলি ইনশা আল্লাহ। কান মন লাগাবো তো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা কোরআন শুনতে এসেছি। কোরআনের চাইতে এত বড় নিয়ামত পৃথিবীতে মুসলমানদের জন্য আর একটাও হতে পারে না। সুবহানাল্লাহ, জোরে কন। এর থেকে বড় নিয়ামত আর আছে নাকি? এটা আমি বলবো কেন, কোরআনকে জিজ্ঞেস করব, কোরআন তুমি বলো তো এর থেকে বড় নিয়ামত আর কি কিছু আছে? কোরআনে করিম বলছে, সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতটা তুমি তেলাওয়াত করে বুঝায় দাও এর মূল্যটা কত। আমি তেলাওয়াত দেব, আপনারা জোরে আল্লাহু আকবার বলবেন ইনশাআল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি পৃথিবীর মানুষকে বলে দেন যে তোমরা আল্লাহ পাকের ফজল অনুগ্রহ এইটা পেয়ে এবং তার রহমত পেয়ে, রহমত হলো কি? জোরে বলেন। আল্লাহর ফজল হলো কোরআন। এই দুইটা রহমত এবং ফজলের সমন্বয় এই কোরআনটা পাওয়ার কারণে তোমরা এত বেশি নিয়ামত পেয়ে গেছো, এইটা পাওয়ার জন্য আমার কাছে তোমরা খুশি আনন্দ প্রকাশ করো। সুবহানাল্লাহ কোন। কারণ হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, পৃথিবীতে জায়গা জমি টাকা পয়সা ধন দৌলত বাড়ি ঘর চাকর নৌকর বিবি বাল বাচ্চা রঙিন স্বপ্ন ক্ষমতার চেয়ার যা কিছু আছে সকল কিছুর চাইতে আমার কোরআন হলো অত্যন্ত শ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় মূল্যবান। জোরে কোন সুবহানাল্লাহ। এর থেকে মূল্যবান আর একটাও হতে পারে না। ঘোষণাটা কার? আরো জোরে বলেন। এজন্যই কবি বলছে কোরআন পৃথিবীতে কেন আসলো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, পৃথিবীর মানুষেরা বর্তমান সময়ে আপনার কাছে যে সমস্যা নিয়ে আসে, ভবিষ্যতেও যদি কোনো সমস্যা নিয়ে আসে, লা ইয়াতুনা শব্দ ফেলে মোজারের সিগা, এটা বর্তমান এবং ভবিষ্যতের ফায়দা দেয়, অর্থ দেয়। এখন যে সমস্যা আছে, কিয়ামত পর্যন্ত যত সমস্যা আপনার কাছে সাবমিট করবে, সকল সমস্যার সঠিক এবং নির্ভরযোগ্য সমাধান কোরআনের ভিতরে আমি আল্লাহ তাআলা খুলে খুলে তাফসীর করে খুলে বর্ণনা করে দিয়েছি। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য কবি বলেছেন, যেমন তুমি দিলে জমিন দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। যেরকম মারহাবা। সেই কোরআন শুনতে আসতে পেরে আমরা খুশি না বেজার? সবাই মন থেকে পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাসীরা, আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। জোরে বলে আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশে সমস্যা আছে না নাই? তা কি আগের চাইতে কম না বেশি? হ্যাঁ, ওয়াজের সংখ্যা কত? আগের চেয়ে কম না বেশি? কিসের কম? কে কয়? ওয়াজ আগের চাইতে অনেক বেশি, ঠিক না বে ঠিক কম? মসজিদের সংখ্যা বেশি না কম? মাদ্রাসা, বগুড়া শহরে আমরা থাকি, পাড়ায় পাড়ায় মাদ্রাসা, রাস্তায় রাস্তায় মাদ্রাসা, নামে বেনামে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান গড়ে উঠেছে। খানকা মক্তব মার্কাজের সংখ্যা বেশি না কম? হুজুরের সংখ্যা বেশি না কম? জোরে বলেন। অনেকে কয় হুজুর নাকি পায়ে পায়ে পেঁয়াজ লাগে। এই কথাটা কি বলা ঠিক? এই লোকগুলি হলো হুজুর বিদ্বেষী। কথা কন, এরা হুজুরকে দেখে না চোখের বালু দেখে?
কথা বলেন না কেন? হুজুরদের সাথে শত্রুতা করা যাবে? জোরে বলেন যাবে? আমাদের বিশ্বনবী হুজুর ছিলেন না খেজুর ছিলেন? তাকে ছোট হুজুর না বড় হুজুর? সেই নবীজির কদম চুমতে পারলে একটা মানুষের জীবন ধন্য হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই নবীর সাথে যারা বেয়াদবি করেছে এদের দুনিয়া আখিরাত সবকিছু বরবাদ হয়ে গেছে। দুনিয়ার জীবনেই তাদের শাস্তি নিশ্চিত হয়েছে। কথা সঠিক না বেঠিক? একটু খেয়াল করেন না কেন? আবু লাহাব আমার নবীর সাথে বন্ধুত্ব করেছে না শত্রুতা করেছে? কারণ আবু লাহাব রসুলের চাচা হয়, আপন চাচা, সহোদর চাচা, ঠিক না বেঠিক? কি চাচা? সহোদর চাচা। আল্লাহর নবী কোরআনের নির্দেশনা মোতাবেক সূরাতুশ শুআরা দুইশত চোদ্দ নম্বর আয়াতটি যখন নাজিল হলো, ওয়া আযির আশীরাতাকাল আকরাবিন ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হ্যাঁ, নিকটতম লোক আপনার যারা নিকটাত্মীয়, তাদেরকে আপনি আল্লাহ সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে ভয় দেখান, সতর্ক করেন। এই আয়াত নাজিল হওয়া সারা আল্লাহর নবী সাফা পাহাড়ে দাঁড়ায়া সবাইকে ডাকা সারা, আবাল বৃদ্ধ বনিতা, নারী শিশু সবাই মিলে আমার নবীজির ডাকে সাড়া দেওয়ার জন্য পঙ্গপালের মতো ছুটে গেল সাফা পাহাড়ে। যারা যেতে পারল না অসুস্থতাজনিত কারণে, সমস্যার কারণে, তারা প্রতিনিধি পাঠালো, মোহাম্মদ ডেকেছে, না জানি কোনো গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দেবে। কারণ মোহাম্মদ হলো আল আমিন আস-সাদেক, সত্যবাদী, আমানতদার। জোরকন সুবহানাল্লাহ। মুহাম্মাদের কাছ থেকে নিশ্চয় কোনো ভালো মেসেজ পাওয়া যাবে, ঠিক না বে ঠিক কন? এই চিন্তায় সবাই গেল, সাথেই গেল তার আপন চাচা, সহোদর চাচা। আল্লাহর নবী জন্মগ্রহণ করার পরেই যে তার দাসীকে খুশি হয়ে মুক্ত করে দিয়েছিল আর মিষ্টি বিতরণ করেছিল, তার নাম হলো আবু লাহাব। সেও আমার নবীর বক্তব্য শোনার জন্য সেখানে গেছে। নবীজি সবার সামনে দাঁড়ায় বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, মানব মণ্ডলী, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের ওই পাশে থেকে একদল সৈন্য তোমাদের দিকে আক্রমণ করার জন্য ধেয়ে আসতেছে, তোমরা কি বিশ্বাস করবা? সবাই বলল, কেন বিশ্বাস করব না? বালা ইয়া মুহাম্মদ, আমরা অবশ্যই সেটা বিশ্বাস করব।
আরবিতে নাম মানে হ্যাঁ, কিন্তু ওরা নাম বলে নাই, ওরা বালা বলেছে। বালা মানে why not, কেন বিশ্বাস করব না, তুমি তো আল আমিন, তুমি তো আস-সাদিক। যেরকম সুবহানাল্লাহ। এইরকম কথা বলার পরে আমার নবীজি সকলের পারমিশন নিয়ে নিয়া তিনি এই মুহূর্তে ডিক্লারেশন করছেন, আমার এই কথাটা যদি আপনারা মেনে নেন তাহলে আরেকটা কথা মানতে হবে। বলে সেটা কি? সেটা হলো এ জীবন জীবন নয়, আরেকটা জীবন আছে যার নাম পরকাল। এ দুনিয়াতে লাত মানত উজ্জা হবলের মূর্তির কোনো পূজা করা যাবে না, যার এবাদত করতে হবে তিনি কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ওনার দাসত্ব গোলামি করতে হবে, তার সাথে কোনো শিরিক পার্টনারশিপ করা যাবে না। এইভাবে তিনি যখন বললেন, যদি তোমরা ওই আল্লাহকে মেনে না নিতে পারো, কাল কিয়ামতে জাহান্নাম তোমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে। ওয়া ইন্না জাহান্নামা লামুহিতাতুম বিল কাফিরিন। জাহান্নাম কাফেরদেরকে চতুর্দিক থেকে বেষ্টনী দিবে, ঘিরে রাখবে, তাদেরকে অ্যাটাক করবে। এ কথা বলাও সারা, সঙ্গে সঙ্গে তাদের ভিতরে মতবিরোধ হওয়াও সারা। কারণ উচিত কথা বললে দোস্ত তুমি নৌকা থেকে নামো, কথা কয় না ভাই। উচিত কথাটা কি কওয়া যায়? এই সমাজে উচিত কথা বলা যায়? এ আপনারা কথা কন না কেন, বলা যায়? এই কোরআনের তিরিশ পাড়ায় কোনো সুদখুর ঘুষখুরের পক্ষে আয়াত আসে নাই, বরং বিপক্ষে আসছে। কথা কন। এই কোরআনে কারিমে কোনো দুর্নীতিবাজের পক্ষে কোনো আয়াত আসে নাই। এই কোরআনে কোনো জালেমের পক্ষে আয়াত আসে নাই, মাজলুমের পক্ষে এসেছে। এই কোরআনে কোনো জেনাকারের পক্ষে আয়াত আসে নাই। এই কোরআনে কোনো প্রকারের মানুষ হত্যাকারীর পক্ষে মদখুর জুয়াখুরের জন্য আয়াত আসে নাই, এসেছে এই যে মাথায় টুপি দেওয়ার টুঙ্কু মুলুবি, ওর জন্য সার্টিফিকেট এসেছে, প্রশংসা। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমি একটু তেলাওয়াত দিব, আপনারা জোরে আল্লাহু আকবার বলবেন, পারা যাবে? কোরআনে কারীমের পঁয়ত্রিশ নম্বর সূরা।